মহান আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলো, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আল্লাহর অনুগ্রহ হতে নিরাশ হয়ো না। নিশ্চয়ই আল্লাহ সমুদয় পাপ ক্ষমা করে দিবেন, তিনি তো ক্ষমাশীল পরম দয়ালু। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম আবু হামজা আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার বান্দার তাওবায় তোমাদের ওই লোকের চেয়েও অধিক খুশি হন, মরুভূমিতে যার উট হারিয়ে যাওয়ার পর তা সে ফিরে পেল। ইমাম মুসলিমের আরেক বর্ণনায় আছে, আল্লাহ তাআলা তার বান্দার তাওবায় তোমাদের ওই লোকের চেয়েও অধিক খুশি হন, যার খাদ্য ও পানীয় সহ তার উট মরুভূমিতে হারিয়ে গেল। নিরাশ হয়ে এক গাছের ছায়ায় সে শুয়ে পড়ল। এমন অবস্থায় হঠাৎ তার কাছে সেই উটটিকে দাঁড়ানো অবস্থায় দেখতে পেয়ে সে তার লাগাম ধরে ফেলল এবং আনন্দে আত্মহারা হয়ে বলে উঠল, হে আল্লাহ, তুমি আমার বান্দা, আমি তোমার রব। আনন্দে আত্মহারা হয়ে সে ভুল করে ফেলেছে। আল্লাহু আকবার। সুতরাং আমরা যত বড়ই গুনাহ করি না কেন, আল্লাহ সুবহানাহু তাআলার রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে মাফ করে দিন, আমিন।